বিএনপির আজকের যে এই যে শক্ত অবস্থান, এই শক্ত অবস্থানের পেছনে যথেষ্ট যুক্তি এবং কারণ আছে। কিন্তু সরকার যে বিএনপিকে সমালোচনা করবে, সেই সমালোচনা করার জন্য সে 10টা কারণে দেখাতে পারবে না। সে শুধু BNP কিন্তু আসলে এই ডিসেম্বর মাসের নির্বাচনটা প্রথম দিকে চায়নি। BNP চেয়েছে যে আইনশৃঙ্খলা ভালো থাকুক, সব কিছু চলুক এবং এর 1 বছর 2 বছর ক্ষমতায় থাকুক। এটা তাদের একটা মেন্টাল প্রিপারেশন ছিল। আমার যতটা তারা বাধা দিতে চাচ্ছিল না।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি বিএনপির অনেক দিনের। এই দাবি করতে করতে আজকে যেই ভাষায়, যে শব্দ চয়নে, যেই ভাবে প্রকাশ করলেন জনাব তারেক রহমান, হতে হবে এবং হবে, তার জন্য প্রস্তুতি নেয়া, বাস্তবতা কি বা তার এই আস্থার মানে ভিত্তিটা কি বলে মনে করেন? আপনার বিশ্লেষণ কি বলে?
এখন আসলে পুরো মাঠ তো ফাঁকা এবং সেখানে রাজনৈতিক দল বলতে আসলে বিএনপিকে বোঝায় ভোটের রাজনীতিতে। জামাত সংঘবদ্ধভাবে একটা শক্তি, তবে ঢাকা শহর এবং আরও 2-4টি জেলা শহর বা বিভাগীয় শহরে, চট্টগ্রামে তাদের একটা শক্তি আছে, রাজশাহী শহরে তাদের একটা শক্তি আছে। তো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের কন্টেম্পোরারি ইন অল রেসপেক্ট, যুবদল, ছাত্রদল, যুবলীগ, ছাত্রলীগ, মূল মহিলা আওয়ামী লীগ আর যুব মহিলা লীগের কন্টেম্পোরারি যে শক্তিগুলো, এটা কেবলমাত্র বিএনপির আছে। মানে ঘরের মধ্যেও সাড়া, বাইরেও সাড়া। তো এটা অনেকটা তারেক রহমান তো এখন বিএনপির পিতা, জাস্ট লাইক এ ফাদার। তো যে কোনো বাবা যখন তার সন্তানের সফলতা দেখে, সন্তানের মধ্যে উচ্ছ্বাস দেখে, আবেগ দেখে, তখন বা দৃঢ়তা দেখে, তখন সেই পিতার মধ্যে যে ধরনের একটা গর্ব অনুভব হয়, এখন বিএনপির ফাদার হিসাবে, মুরব্বী হিসেবে, কাস্টোডিয়ান হিসেবে, গার্ডিয়ান হিসেবে ওনার মধ্যে সঙ্গতিকারণে একটা আত্মবিশ্বাস চলে আসবে, যে আত্মবিশ্বাসটা হয়তো এক মাস আগে ছিল না। এই সময়টাতে তিনি যে এত ব্যাপক সাড়া পাবেন, যেটি আগস্ট মাসের 5 তারিখের আগে উনি কল্পনাও করতে পারতেন না। এখন তার ইচ্ছে করলে সিটি কর্পোরেশনে তালা লাগাতে পারছে, তো তাদের তো এই ধরনের ক্ষমতা আছে। এবং আজকে কার্যত সিটি কর্পোরেশন অনেক দিন যাবত অচল, তারা ইচ্ছে করলেই এখন সচিবালয়ে যে কোনো একটা ঘটনা ঘটাতে পারছে, জেলা অফিসে যে কোনো একটা ঘটনা ঘটাতে পারছে, পুলিশকে যে কোনো একটা কথা বললে তাদেরকে পুলিশকে শুনতে হচ্ছে। অনেক থানার যে কর্মকর্তা এখন তার কেউ সংসদ সদস্য নাই, কোনো কিছু নাই, কিন্তু এলাকার যিনি সম্ভাব্য প্রার্থী একজন দুইজন না, এরকম ডজন অফ প্রার্থী যারা আছেন, তাদেরকে তোয়াজ করতে হচ্ছে, তদবির করতে হচ্ছে। তো এই যে সফলতা, BNP যে সফলতা জলে স্থলে অন্তরিক্ষে, তো এগুলো দেখার পর বিএনপির কাস্টোডিয়ান হিসেবে তার মধ্যে একটা কনফিডেন্স আসবে, তার মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে, একটা মর্যাদা আসবে, একটা লিডারশিপ কোয়ালিটি আসবে। ওটাই তারেক রহমানের ভাষণ, অঙ্গভঙ্গি, এবং তার শব্দচয়ন এবং তার দৃঢ়তার মধ্যে সেটা প্রকাশিত হয়ে গেছে। এবং সেটাই তিনি বলেছেন, আগে যেভাবে বিএনপির অন্যান্য নেতারা অনেকটা চুয়া চুয়া করে, অনেকটা আদুরে আদুরে ভাব নিয়ে আবেদন নিবেদন জানাতেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, স্যার ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, যদি না দেন আমরা কি করব, সে একটা অসহায়ত্ব ভাব। এখন বিএনপির মতো একটা বড় দল যত বেশি ভদ্রতা দেখালো, বিনয় দেখালো, ততই ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কঠিন হয়ে গেলেন, গম্ভীর হয়ে গেলেন। এখন BNP বুঝে গেছে যে যেমন মানে একটা মুগুর এখানে লাগবে বা এখানে একটা জাস্ট শক্ত হতে হবে।
শক্ত হতে হবে।
তো সেই শক্তটা, যে দৃঢ়তাটা, এটা তারেক রহমান সাহেব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেলেন। অর্থাৎ তিনি যে ভাষায় কথা বললেন সে ভাষায় যেভাবে সিদ্ধান্ত দিলেন, অর্থাৎ 1971 সনের 7ই মার্চ তারিখে বঙ্গবন্ধু যেভাবে বলে দিয়েছিলেন যে এত তারিখের পরে রেল বন্ধ, অমুক বন্ধ, রাজপথ বন্ধ, আমি যেভাবে বলবো সেভাবেই চলবে, কর্মচারীরা অফিস যাবেন না, 1 তারিখে গিয়ে বেতন নিয়ে আসবেন। ওই 7ই মার্চের ভাষণের মতো করেই অনেকটা এখানে তার ভিতরে যে দৃঢ়তা এসছে, তার মধ্যে যে সাহস আসছে, কনফিডেন্স আসছে। আর কয়দিন পরে নেক্সট দেখা গেল এবার এই তারুণ্যের সমাবেশ করেছে, তারুণ্যের পরে তো উনি এরপরে যুবকদের একটা সমাবেশ করবেন, যুবকদের পরে উনি যদি বলেন আমি একটা মহিলা সমাবেশ করব, তারপরে আমি একটা পৌঢ়দের সমাবেশ করব, বৃদ্ধদের সমাবেশ করব, সব জায়গাতেই কিন্তু এরকম লোকজন আসবে। এবং সেখান থেকে তিনি যদি আরও কঠোর যাকে বলা হয় কোনো ঘোষণা দিয়ে দেন, সেক্ষেত্রে বর্তমান সরকার তাদেরকে এটা মোকাবেলা করতে হবে। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন BNP আদায় করতে না পারে, তাহলে বিএনপির যে এই মুহূর্তে যে জোশ রয়েছে, খ্যাতি রয়েছে, নেতৃত্বের এই মুহূর্তে যে যাকে বলা হয় তাদের যে চেইন অফ কমান্ড রয়েছে, এই জিনিসটিকে নতুন করে আবার গড়ে তুলতে হবে জানুয়ারিতে। তখন ওই জমানাটা হয়ে যাবে ইউনূস এরা। এই গেল এক। দুই নম্বর হলো যে জনাব তারেক রহমান সাহেব যেভাবে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছেন, অর্থাৎ ডিসেম্বরে যদি নির্বাচন হয়, 3 মাস আগের থেকে যদি আপনি ধরেন, তাহলে তো আপনার জুলাই আগস্ট থেকেই আপনাকে অ্যাবসলিউটলি সব কিছু করতে হবে। এবং সেটি যদি হয়ে যায় তাহলে আসলে এই যে সংস্কার বলেন, ইউনূস সাহেবের অন্য যে সকল প্রোগ্রাম বলেন, চট্টগ্রাম বন্দরের এই যে অপারেটর নিয়োগ, তারপর শেষে করিডোর দেওয়া, বা এই যে কাতারে গিয়ে যে এখন যে উপদেষ্টা যার মানে BNP যার পদত্যাগ চাচ্ছিল, তিনি এখন কাতারে বৈঠক করছেন এবং শুনছি জামাতের নেতারাও সেখানে যাচ্ছেন। তো সেখানে যে পলিসিগত সিদ্ধান্ত হবে, আমেরিকান যারা লোকজন আছে, সব জিনিসগুলো বঙ্গোপসাগরে একেবারে ডুবে মরবে। তো এখানে দুটো পক্ষই দাঁড়িয়ে আছে। এবং এখানে আপনি যেটা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন জাপানে আছেন এবং তিনি সেখানে বসে তো দেখছেন। আসলে তিনি কিছু দেখছেনও না, শুনছেনও না। তিনি যদি দেখতেন এবং শুনতেন, আজকের এই পরিস্থিতি কিন্তু তৈরি হতো না। BNP কিন্তু আসলে এই ডিসেম্বর মাসের নির্বাচনটা প্রথম দিকে চায়নি। BNP চেয়েছে যে আইনশৃঙ্খলা ভালো থাকুক, সব কিছু চলুক এবং এর 1 বছর 2 বছর ক্ষমতায় থাকুক। এটা তাদের একটা মেন্টাল প্রিপারেশন ছিল। আমার যতটা তারা বাধা দিতে চাচ্ছিল না। কিন্তু সরকারের মধ্যে যে ধরনের ছলচাতুরি, যে ধরনের চালাকি, তারপরে যে ধরনের লক্ষণগুলো দেখা যাচ্ছে, তাতে BNP সন্দেহ করছে তাদেরকে। এখানে ভয় এবং সন্দেহ, হ্যাঁ, সে কারণে চাপ না, এখন বিএনপির অস্তিত্বের বিষয় হয়ে গেছে।
সে কারণে চাপটা বাড়াচ্ছে।
বিএনপির আজকের যে এই যে শক্ত অবস্থান, এই শক্ত অবস্থানের পেছনে যথেষ্ট যুক্তি এবং কারণ আছে। কিন্তু সরকার যে বিএনপিকে সমালোচনা করবে, সেই সমালোচনা করার জন্য সে 10টা কারণে দেখাতে পারবে না। সে শুধু কথা বলবে, কিন্তু জনগণকে পার্টিসিপেট করতে পারবে না। ফলে কি হলো, এই দুইয়ের চাপে পড়ে অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ফ্যামিলি বন্ডেজ, ব্যক্তিগত শরীর স্বাস্থ্য সব কিছু তছনছ হয়ে যাচ্ছে। আপনি ফজলু ভাইয়ের কথাই চিন্তা করেন, এই যে ফজলু ভাই আমার পাশে এসে বসছেন, আপনি দেখেন তার চেহারার দিকে তাকায় দেখেন, আজ থেকে 6 মাস আগে ওনার চেহারা এরকম ছিল না। Because যখনই আপনার মনোমস্তিষ্কে আপনি রাজনীতির ক্যালকুলেশন করতে পারবেন, রাজনীতির ধারাপাত আপনি বুঝতে পারবেন, রাজনীতির ফিজিক্স কেমিস্ট্রি আপনি বুঝতে পারবেন, আপনি ঘুমাতে পারবেন না। তো এখানে আপনার ঘুমাতে হলে খুব নির্বোধ হতে হবে, বেকুব হতে হবে, খুব লোভী হতে হবে, আপনাকে নেশাগ্রস্ত হতে হবে, ক্ষমতার জন্য পাগল হতে হবে, আদারওয়াইজ you cannot slip. এখন এই সমাজে যারা রাজনীতি বোঝেন তারা গুনে গুনে বলতে পারেন যে ডিসেম্বর মাসে কী হবে, এই আগামী মাসে কী হবে, এটা গুনে গুনে বলতে পারেন। আর যখনই বলতে পারেন, আর তার সঙ্গে সঙ্গে যখন আপনি দেখেন, ধরেন একটা ঘর, একটা ঘরের মধ্যে আপনি শুয়ে আছেন, চারিদিকে আপনি দেখতেছেন বড় বড় ফনা তোলা বিষধর সাপ ফোঁস ফোঁস করছে, আপনি ঘুমাতে পারবেন? ঘুমাতে পারবেন না।
নিশ্চয়ই।
এই সমাজেরও সেন্সিটিভ ম্যানগুলো ঘুমাতে পারছে না এখন।
আপনার ধারণা বা বিশ্লেষণ বা প্রেডিকশন যাই বলেন, ডিসেম্বরে কি নির্বাচন হবে?
এখন যেহেতু নেতা বলেছেন হবে, হতেই হবে, ফলে আমি আমার যেহেতু অ্যাজ লং অ্যাজ আমি এই পার্টিটা ছেড়ে যাই নাই, আমার বক্তব্যটা ওখানেই থাকুক, আমার নিজস্ব মতামতটা আমি অন্য জায়গায় দেবো আর কি।
আচ্ছা, আবার জি জি।
1 মিনিটে কথা বলে আমার ডায়াসটা ফজলু ভাইকে দেবো, কারণ প্রথম পার্টে বেশি কথা বলেছি। এখানে মূল বক্তব্যটা হলো যে বাংলাদেশ যে রাষ্ট্রটা তৈরি হয়েছে, এই রাষ্ট্রটা তৈরি হওয়ার জন্য এখানে ধর্মনিরপেক্ষতা, এখানে হাজার বছরের বাঙালির যে অভ্যাস, খাদ্যের অভ্যাস, চেহারা, চরিত্র, এই বাংলার ৪,৫০০ নদ নদী, এই বাংলার গাঙ্গেয় বদ্বীপ, যারা সংবিধান রচনা করেছেন তারা এই রচনা করার সময় বঙ্গোপসাগরকে মাথায় রেখেছেন, পদ্মা মেঘনা যমুনাকে তারা মাথায় রেখেছেন এবং এই পদ্মা মেঘনার যমুনার যে বালুচরে যে পশু পাখি আছে তাদেরকেও মনে রেখে তারা সংবিধান রচনা করেছেন। ফলে এদেশের যে যুদ্ধ, এই যুদ্ধের সঙ্গে মাটির সম্পর্ক আছে, মায়ের সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, বন্ধন আছে, আকাশ আছে, বাতাস আছে, গান আছে, নদী আছে, সমুদ্র আছে। ফলে এই 9 বছর 9 মাসের যে মুক্তিযুদ্ধের ইতিহাস, এই 9 মাসের মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে 1000 বছরের বাঙালির ইতিহাস জড়িত। আপনি 23 দিন 24 দিনে রাজপথের আন্দোলন দিয়ে এই টোটাল জিনিসটা রিসেট করে দিবেন, এটা আপনার কাছে মনে হবে জাস্ট একটা পারমাণবিক বোমা আপনি ফাটিয়ে দিয়েছেন। এবং সেই পারমাণবিক বোমার কবলে পড়ে আমরা এখনও যদি আমাদের হুঁশ না হয় যে মৃত্যু সমাগত। এবং আপনি জানেন যে পারমাণবিক তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা সম্পর্কে আলবার্ট আইনস্টাইন বলেছেন যে I don't know যে তৃতীয় বিশ্বযুদ্ধ কিভাবে হবে, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ যখন হবে তখন মানুষ অসভ্যতামের এমন একটা জায়গায় চলে যাবে তাদের হাতে হাতে যুদ্ধ করা ছাড়া উপায় থাকবে না। আমরা এখন এই সময়টাতে যে ফান্ডামেন্টালিজম, উগ্রবাদ, বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে কখনোই উগ্রবাদ ছিল না। 800 বছর মুসলমানরা এদের শাসন করেছে। সম্রাট আওরঙ্গজেব যখন দিল্লির সিংহাসনে, তখন 35 লাখ ছিল তার সৈন্যবাহিনীতে। এখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলিয়েও 35 লাখ সৈন্যবাহিনী ছিল না। 35 লাখ সৈন্যের সেই সম্রাট গ্লোবাল জিডিপির 32% শুধুমাত্র দিল্লির সিংহাসন থেকে নিয়ন্ত্রিত হতো। তাকে বলা হতো জিন্দা অলি, তাকে বলা হতো জিন্দা পীর। এবং তিনি যে বই লিখে গেছেন ফতোয়া আলমগিরি, এখন পর্যন্ত মানব জাতির ইতিহাসে ইসলামী জুরিসপ্রুডেন্সের মাস্টারপিস। তার আমলে তার মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে সব কিছু ছিল হিন্দু। এই বাংলায় খোঁজ নিয়ে দেখেন, তখন কোনো উগ্রবাদ ছিল না। এখন বাংলাদেশে যারা করতে চাচ্ছেন তারা কি আওরঙ্গজেবের চেয়ে বড় কিছু হয়ে যেতে চান? এই যে একটা ডেঞ্জারাস, এটা হলো ইসরায়েলি একটা চক্রান্ত, এটা হলো এই দেশকে ইজ বানানোর একটা চক্রান্ত, এদেশকে আফগানিস্তান বানানোর চক্রান্ত। এই আফগানিস্তান যেখানে এসে আলেকজান্ডার ফার্স্ট ল্যান্ড করেছিলেন এবং রুকসানা, আফগানিস্তানের যে তখন এই অঞ্চলের নাম ছিল ব্যাকটেরিয়া, সে রুকসানাকে সে মাত্র একটা মাত্র বিয়ে করেছেন জীবনে। এই আফগানিস্তান যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি বামিয়ান, ওই সভ্যতার একটা ভূমিকে পৃথিবীর সমস্ত সভ্যতা, এই যে আমরা তাফসিরে কবির বলি, তাফসিরে কবির আলবি মানে যত আছে সব আফগানিস্তান থেকে ইসলামী জুরিসপ্রুডেন্স তৈরি হয়েছে। কই সেখানে তো কখনো উগ্রবাদ ছিল না। এখন এই তালেবান আসলো কোত্থেকে? আর এই বাংলাদেশকে এখন যারা তালেবান বানাতে চাচ্ছেন, মূলত আমাদেরকে শেষ করতে চাচ্ছেন।